নীরবতা কামনা করছি। আমরা শুরু করতে যাচ্ছি আজকের এই সচেতনতামূলক সভা। ইলিশের প্রধান প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষা অভিযান দুই হাজার চব্বিশ উপলক্ষে জেলে সহ বিভিন্ন পর্যায়ে স্টেক হোল্ডারদের নিয়ে সচেতনতা সভা এখনই শুরু হচ্ছে। আপনারা যারা বাইরে প্যান্ডেলের বাইরে।
উপদেষ্টা মহোদয়কে ফুল দিয়ে বরণ করছেন জাতীয় মৎস্যজীবী সমিতি নারিয়া শরীয়তপুর। শরীয়তপুর স্যারকে তার বক্তব্য প্রদান করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
শরীয়তপুর। মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট মৎস্যজীবী ভাই ও বোনেরা এবং বিভিন্ন পর্যায়ের স্টেক হোল্ডার।
এই জায়গায় উপদেষ্টা মহোদয় মাছ ধরতে আসবে না, পুলিশ প্রশাসন আসবে না, এসিলেন্ট মহোদয় আসবে না, টিনু মহোদয় আসবে না। তবে আরেকটু কথা আছে, প্রতিটা জেলে আছে তারা মাছ ধরলেও স্যার চোখে পড়ার মতো হবে না। ওরা আইসা আমাদের জেলেদের বদনাম করে, আমার থানার বদনাম করে, আমার পুলিশ প্রশাসন এবং মৎস্য কর্মদের মধ্যে করে সেটা যেন না করে, সেদিকে আমাদের সকল দৃষ্টি, আমাদের সার্বিক সহযোগিতা থাকে। আমাদের ইউনু মহোদয়, এসিলেন্ট মহোদয়, আমরা দেখেছি তারা গত অভিযানে যথেষ্ট রাত পঞ্চাশ কেজি হতে পারে। এবং আমাদের ইলিশ প্রকল্প থেকে ইলিশ প্রকল্প থেকে স্যার আমাদের জেলে ভাইদেরকে গরু ছাগল দিয়ে তাদের এই বাইশ দিন যাতে।
শুধু ইলিশ থেকে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে ইলিশের মোট উৎপাদন পাঁচ দশমিক সাত আট লক্ষ মেট্রিক টন এবং উৎপাদন বৃদ্ধির হার তিন দশমিক তিন এক শতাংশ।
সম্মানিত সুধী, এবারে অনুষ্ঠানে উপস্থিত বিশেষ অতিথি মহোদয়ের বক্তব্য। প্রথমেই বক্তব্য প্রদান করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমরা আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের উপদেষ্টার কাছে অনুরোধ, আমরা গরিব দুঃখী লোক, আমরা জেল বাইরে আমাদের জীবন আহরণ করি। আপনার কাছে অনুরোধ, আমরা যেই মৎস্যজীবী কার্ডগুলো আছে সেই প্রত্যেকটা কার্ডে যেন চাল পায়, বিভিন্ন জিনিস দেয়, গরু দেয়, ছাগল দেয়, বা আমাদেরকে যেন উপকার করে, এই আশা করি ইনশাল্লাহ। আর জেলে ভাইয়ের কাছে আমার অনুরোধ, আমরা সারা বিশ্বের কাছে ইনশাল্লাহ আমরা এক নম্বর আছি। আমাদের এই ইলিশ মাছ বাচ্চা তিন লক্ষ হইতে পঁচিশ লক্ষ বাচ্চা দেয়। আপনার কাছে আমার বিনয় অনুরোধ, আপনারা এই মাছ আপনারা নদীতে ধরবেন না। আমাদের উপদেষ্টাকে আমরা আমাদের অফিসারের মাধ্যমে আমরা বলবো, স্যার আমরা গরিব দুঃখী লোক, আপনারা কোনোদিন চিন্তা করে না, প্রশাসনে আপনাকে রক্ষা করতে পারবে না। আপনারা যদি সহযোগিতা করেন তো ইনশাল্লাহ প্রশাসন পারবে, আর নাহলে কিছু পক্ষেই সম্ভব না।
মৎস্যজীবী এবং শরীয়তপুর জেলা শাখার পক্ষ থেকে আমাদের উপদেষ্টা মহোদয়কে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।